এই পেতনি দিদি, দেখো আমাকে চিনতে পারছো? আমি হলুম তোমার কঙ্কাল, কঙ্কাল ভাই, নরকঙ্কাল, চিনতে পারছো? এই দেখো আমার সঙ্গে কে এসেছে, আমার ভাই ম্যাজিশিয়ান কঙ্কাল। হ্যাঁ হ্যাঁ, তোদের আবার চিনতে পারবো না? তোরা তো বাপু আ আমাকে ভুলেই গেছিস। তা বল কেমন আছিস? দেখি তোদের আমাকে কতটা মনে আছে। আমার নামটা কি বলতো? হ্যাঁ হ্যাঁ, কি রে তুমি আর কি মারছ, এই তো বললাম পেতনি দিদি। হ্যাঁ, সেটা না হয় তোর দাদার মনে আছে, তোর নিশ্চয়ই আমাকে মনে ছিল না। হ্যাঁ, দিদির কথা একবারও ফোন করে খোঁজ নিস? এই পেতনি দিদি, আসলে না আমি বাইরে বাইরে ম্যাজিক শো করতে এত ব্যস্ত থাকি, সেই জন্য আসার সুযোগই পাই না, ফোনেরও সুযোগ পাই না। আসলে সব সময় তো বাইরে বাইরে ঘুরতে হয়, বুঝলে কি না? হ্যাঁ বাবা, তুই তো এখন প্রবাসী বাঙালি। আ বাবা, ভালো কথা ভালো কথা, তুই বাংলা ঠাংলা ভুলে যাসনি তো? বাংলাটা ভালো করে বলতে পারিস তো, নাকি ইংরেজিতে কথা বলবো? না না, কি যে বলো, হ্যাঁ আমরা হলুম ভূত, আমরা সব ভাষাই ঠিকঠাক বলতে পারি। আমার বাপু ওসব নেই, আমার মাদার টাং হচ্ছে বাংলা, সেই জন্য আমি বাংলাতে পরিষ্কার কথা বলতে পারি। হ্যাঁ, তা যা বলেছিস, যাকগে মনে রেখেছিস এই অনেক বাপু। তা বলছি এখানে একটা ম্যাজিক শো দেখাবি তো, নাকি তার জন্য আবার আমায় পেমেন্ট করতে হবে? না না, কিচ্ছু করতে হবে না, এটা ধরে নাও তোমার রিটার্ন গিফট। রিটার্ন গিফট কিসের রে? এই যে তুমি আমাদের পার্টি দিচ্ছ আর আমি ভাই ফোটাতে আসতে পারিনি, তা তোমাকে তো একটা গিফট আমাকে দিতেই হবে। তা একটা ম্যাজিক শো করবো আজকে রাত্রির বেলা আমি, বুঝলে কি না? হ্যাঁ, এটা মন্দ বলিসনি ভাই, তা সব বাচ্চারা আনন্দই পাবে, কি বলিস? হ্যাঁ, বলছি খুব খিদে পেয়েছে পেতনি দিদি, সেই সকাল থেকে ঘুরতে ঘুরতে, হ্যাঁ রে ঘুরতে ঘুরতে মানে তোদের আসতে এত দেরি হলো কেন বল দেখিনি? আরে বাবা দেরি হবে না, আমরা তো গ্রামটাকে ভালো করে এক্সপ্লোর করছিলাম।
আরে তোরা সকাল থেকে এখানে ঘুরে বেড়াচ্ছিস, এখানে ঢুকিসনি? আরে বাবা না না, ভাই তো বহুদিন পর দেশে ফিরলো, তা গ্রাম দেখে ওর বড় ইচ্ছে হয়েছিল ওই সর্ষে ক্ষেত মেতে একটু ঘুরবে, ওই করতে গিয়েই আর আসতে পারিনি। একটু খেতে দাও না গো, বড্ড খিদে পেয়েছে। চল চল ব্রেকফাস্ট করবি চল। এই হাট্টিমাটিম, এই বলছিলুম কিম্ভূত আর অদ্ভুতকে নিয়ে তুই কোথা দিয়ে এলি বাবা? এদের চেহারা তো দিন দিন আরো কীট পতঙ্গের মতো হয়ে যাচ্ছে, মানে ফড়িংয়ের মতো আর কি। তুই দেখ হাত পা গুলো সরু লিকলিক লিকলিক করছে। হ্যাঁ রে বাবা, তোরা তো এমনি হাড্ডি সার, তা তোদের হাত পা গুলো এরম ফড়িংয়ের মতো কেন রে? আরে পেতনি দিদি আর বলো না, ওই যে গাছ থেকে একবার পড়ে গেলাম, হাড্ডি কঙ্কাল সার, তারপরে হাড় দুটো খুলে গেল হাতের আর পায়ের দুজনেরই। তখন কি করব কি করব কি করব, এক ফড়িং আমাদেরকে এক্সট্রা কিছু টাকা দিয়ে, আরে বাবা টাকা টাকা দিয়ে, মানে ফড়িং আবার কবে থেকে টাকা নিচ্ছে? আ ওইরম টাকা নয়, বুঝতে পারবে না, ফড়িংরা তো পাতা মাতা খায়, ওই পাতা হিসেবে আর কি। মানে মানুষরা যেরকম কিছু জিনিস কিনতে গেলে টাকা দেয়, হ্যাঁ, তেমনি বিভিন্ন প্রাণী তাদের কাজের পরিবর্তে কিছু কিছু নেয়। তা ও টাকা হিসেবে আমাদের কাছ থেকে বলল আমার এক বছরের পাতা জোগাড় করে দাও খাওয়ার মতো, তাই দিলুম। তখন ওর কাছে কিছু পুরনো এক্সট্রা হাত পা পড়েছিল, তা তার থেকেই আমাদের দুটো দিল আর কি, দুটো দুটো চারটে, বুঝলে। আমরা সেইগুলো নিয়ে তারপর থেকে এগুলো লাগিয়ে ঘুরে বেড়াই। আমার তো আবার চোখটাও টেরা বেঁকা হয়ে গেছে পড়ে গিয়ে, একটা মণি খুলে নিচে একটা ওপরে, বসাতে গিয়ে কি গন্ডগোলটাই না করে দিল আমাদের ডাক্তার, বলো দেখিনি। এই চোখের ডাক্তারটা নিজেও টেরা, আর বসাতে গিয়ে আমাকেও টেরা করে দিয়েছে বাপু। আসলে দেখতে পায় না তো ভালো, সিধে দেখতে বললে ডান দিকে দেখে, ডান দিকে দেখতে বললে বাঁ দিকে দেখে। সে যাই হোক, তোরা খেয়েছিস? হ্যাঁ ওই তো খেয়ে এলুম। বাবা শীতকাল বলে কথা, কড়াইশুটির কচুরি আর আলুর দম বানিয়েছ, সেটা কি ছাড়া যায়? আমলো যা, ওটা তো মনীষীদের খাবার, তোরা ওটা কেন খেলি? ওরে পেটে হজম হবে না। তোরা জানিস না আমরা এখন ভূত হয়ে গেছি মরে। হ্যাঁ রে হাট্টি মাটি, তুই কি খেলি বাবা? ওই ধরে নাও খান দুশো লুচি আর মানে ওই কড়াইশুটির কচুরি আর কি, আর তার সাথে ওই একশোটা রসগোল্লা আর বাপু ওই এক গামলা তরকারি। এই খেয়ে এলুম আর কি ব্রেকফাস্টটা সেরে। না, তোর দ্বারা আর চেহারা কমলো না রে। এখন সব ভূতেরা কত হেলথ কনসাস, তারা নিজেদের জন্য ব্যায়াম করছে, আর তুই? এই এই শোন, এক্ষুনি দুটোকে ধরে এলুম। এ তোরা কি করছিস? হ্যাঁ হ্যাঁ রে, তোরা তো আবার বিদেশি ভূত, তোদের পেটে তো আবার কড়াইশুটির কচুরি আর আলুর দম সহ্য হবে না। তা তোরা কি খেলি বাপু?
আমরা আমরা তো এই মাত্র কন্টিনেন্টাল খাবার দাবার খেয়ে এলাম বুঝলে। হ্যাঁ, তার সাথে আমার ভাই, ওর তো আবার একটা এক্সট্রা হাত আছে দেখছো, ওর মাঝে মাঝে আবার একটা দুটো করে এক্সট্রা হাত গজাতে থাকে। ও ওই হাতটা ওর কাজ করতে থাকে, মানে দু হাতে খাচ্ছে, ওই হাতটা দিয়েও নিয়ে খাচ্ছে। হ্যাঁ, তা কি খেলো বলো তো? হ্যাঁ, চাইনিজ, চাইনিজ কন্টিনেন্টালের সাথে চাইনিজ মিক্স করে আমরা খেয়ে এলাম বুঝলে। হ্যাঁ, তা কী কী খেলি? হ্যাঁ বলে দাও, বলে দাও ভাই, কী কী খেলি?
হ্যাঁ সত্যি কথা, কি কি খেলি তোরা?
আরে পেতনি দিদি শোনো শোনো, আমরা তো ওই তো ওই যে কী যেন ছিল বলো না বাবা, ওই যে আরে গুটি পোকা, গুটি পোকা, গুটি পোকা দেওয়া চাউমিন, হ্যাঁ বুঝলে, আর ওই চাইনিজ স্টাইলে। হ্যাঁ, আর তার সাথে একটুখানি আরশোলার চাটনি, হ্যাঁ, আর তার সাথে একটু ওই মনীষীদের হাতে একটুখানি ওই ওই যে কী বলে বলে না বাবা, ওই তন্দুর, তন্দুর ওই খেয়ে এলাম।
আর বাবা তুই কি খেলি?
হ্যাঁ, আমি আমি খেলাম মনীষীদের চোখের পাস্তা, আহা হোয়াইট পাস্তা, আমার বড় প্রিয় গো পেতনি দিদি। ওই যে মনীষীদের চোখের সাদা সাদা অংশ আর ওই কালো কালো অংশ, ওগুলো পাস্তাতে যখন সাদা গ্রেভির মধ্যে গুলে যায়, কি ভালোই না খেতে লাগে। তুমি খেয়েছো?
না বাপু, ওসব আমার পেটে সহ্য হবে না। আমি খেয়েছি, হ্যাঁ আমি তো আবার আজকাল খুব ডায়েট মেনটেন করছি তাই না? তা সকাল থেকে ওই যে মনীষীদের রক্তের ছাতুর শরবত, মানে ওই একটুখানি ছাতুটাকে মনীষীদের রক্তে মিশিয়ে ভালো করে মিল্কশেকের মতো গুলে, হ্যাঁ বুঝলি, রক্ত শেক আর কি, ব্লাড শেক, খেয়ে নিয়েছি, বুঝলি কি না? হ্যাঁ, আজকাল তো আমার আবার অনেক ভ্যাম্পায়ার বন্ধু হয়েছে। হ্যাঁ, তা তারা রক্ত খায় তো, আমি দুদিন খেয়েছিলাম, বেশ ভালোই লেগেছে বুঝলি। তারাও হেলথ কনসাস, তা তাদের থেকে আমিও জিনিসটা নিয়ে নিলাম, মানে রেসিপিটা ট্রাই করলাম। হ্যাঁ, আসলে আমাকে তো সব দিকটা খেয়াল রাখতে হচ্ছে। হ্যাঁ, আমি অসুস্থ হয়ে পড়লে তো চলবে না বুঝলি। হ্যাঁ, তা ওই জন্য আমি না উল্টো পাল্টা আনহেলদি খাবার খাবো না ঠিক করেছি। হ্যাঁ রে, বিকেলে পার্টির জন্য তোরা সব তৈরি তো? হ্যাঁ, বিকেলবেলা কিন্তু সুন্দর করে নাচ গান সব করে পার্টি একেবারে জমিয়ে দিতে হবে বুঝলি। হ্যাঁ, আমাদের সমস্ত ভূতেদের একটা গেট টুগেদার হচ্ছে, তা মনীষীদের মতো গান নাচ এসব না করলে হয় বলতো? হ্যাঁ, বুঝতে পেরেছিস তো? হ্যাঁ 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 পেতনি দিদি, বুঝবো না? শোনো শোনো, বলছিলাম এই যে আমাদের যে চোখের ওই আলোগুলো ওই হেডলাইটের মতো জ্বলে, তা ওগুলো কি আর দরকার পড়বে রাত্রিবেলা, নাকি পার্টির আলোতেই চলে যাবে? ও মা, সে কি কথা, তোদের চোখে এই কি যেন বলে বাপু মনীষীরা ওটাকে, ওই রেডিয়ামের মতো জিনিস লাগানো, ওটা আমাদের নাইট ভিশনের কাজ করে। হ্যাঁ, আমাদের ওর জন্য চশমা লাগে না। তা তুই বাপু ওটা যদি ঘরে ফেলে রেখে যাস ভুলে, তাহলে কি তুই পার্টিতে কিছু দেখতে পাবি? দেখ বাপু, আমি কিন্তু তোকে আগেই বলে দিচ্ছি, একেবারে পার্টি মাখাবি না, বলে দিলুম। হ্যাঁ, আর ভালো করে চশমা নিয়ে আসবি। হ্যাঁ রে, তোর আবার কি হলো? এই এই মামদো, তুই তো নাক কাটা মামদো। হ্যাঁ পেতনি দিদি, আমি হলাম নাক কাটা মামদো। তোর কি হলো? আমার বড্ড সর্দি জ্বর হয়েছে, একে তো নাক নেই, তাই সর্দি সব পাশ দিয়ে ঝরে ঝরে পড়ছে, বড্ড অসুস্থ, কিন্তু লোভও ছাড়তে পারছি না পার্টির, তাই চলে এসেছি। তা বেশ করেছিস, বেশ করেছিস। অপেত্তি দিদি, আমি হলুম গিয়ে ডাইনি। এই দেখো লম্বা চুল আর উল্টানো পা।
আবার হামিং বার্ডের মতো গান গাইছি, সঙ্গে এই মিউজিক্যাল শব্দদের নিয়ে ঘুরছি, মানে ওই যে সা রে গা মা পা। হ্যাঁ হ্যাঁ, আমাকে তো বোঝাতে হবে যে আমি গায়িকা। তা এইগুলো আমার জামা কাপড়ের সাথে অ্যাটাচ করে নিয়েছি, বুঝেছো? একে তো আমি নিয়ে এলাম, সর্দিতে এমন চোখ চুলকেছে, অ্যালার্জি হয়েছে বুঝলে, তা রাস্তায় খুঁজে পাচ্ছিল না। তা আমি বললাম চল আমি পেতনি দিদির ওখানেই যাচ্ছি, তোকে সঙ্গে করে নিয়ে যাব, বুঝলে। হ্যাঁ দেখো লবি, দেখো খাওয়াটা ছাড়তে পারলো না। তা সে তো বুঝলাম, তা বাবা তুই না হয় এসেছিস, তোর নাক সর্দিতে ভর্তি, নিঃশ্বাস নিতে পারছিস না। আমাদের যদিও নিঃশ্বাসের খুব একটা দরকার পড়ে না, তা সর্দিতে খাবি কি করে বাবা? মুখে সোয়াদ আছে? হ্যাঁ সোয়াদ থাক না থাক, আমি খাবো। আচ্ছা যা যা ঘরে যা। আচ্ছা এই শোন শোন, তুই না ভ্যাম্পায়ার ছিলি, তুই হঠাৎ আপগ্রেডেড হয়ে গেলি না নিচে নামলি? আমি তো বুঝলুম না, তুই হঠাৎ কবে থেকে ডাইনি হয়ে গেলি? হ্যাঁ তা বলছি ডাইনি না হয় হয়েছিস, তাই লাল রঙের একটা পর্দা ধরনের নিয়ে ঘুরছিস কেন? এই না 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 পেতনি দিদি, এটা পর্দা নয়, আমি আসলে এত মনীষীদের রক্ত খেয়েছি, এত রক্ত খেয়েছি যে রক্ত খেয়ে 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 আমার সাদা শাড়ির পাশে, আমি আসলে বলে দিয়েছিলাম সাদা শাড়ি লাল করা যাবে না, সেই জন্য সাদা শাড়ির পাশে ওই ওড়নার মতো লাল রংটা আমার সঙ্গে জুড়ে গেছে। প্রচুর রক্ত খাই তো। তা বলছি তোমাদের এখানে মকটেলে রক্ত আছে তো? হ্যাঁ আমি কিন্তু ওই ব্লাড লেগুনটাই খাবো। হ্যাঁ।